আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। লন্ডনকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা কলকাতার পর হচ্ছে লন্ডন, যেখানে সবচেয়ে বেশি বাংলাভাষী মানুষ বসবাস করেন। এবং মহান স্বাধীনতা যুদ্ধে এই লন্ডন বা যুক্তরাজ্যকে বলা হতো 12 নম্বর সেক্টর। মানে এখানে এই মহান স্বাধীনতা যুদ্ধের যে পটভূমিকা তৈরি করা হয়েছিল এবং বিশ্ববাসীকে জানান দেওয়া হয়েছিল, 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে প্রতিবাদ করেছিল তারা এবং বিশ্ববাসীকে জানান দিয়েছিল যে আমরা স্বাধীনতা চাই। এখন আওয়ামী লীগ খুবই কোণঠাসা অবস্থায় আছে। তারা প্রথম প্ল্যান করেছিল যে লন্ডনকে আগের মতোই মহান স্বাধীনতা যুদ্ধে যেরকম এটাকে একটা বড় জায়গা হিসেবে চিহ্নিত করে একটা মুভমেন্ট তৈরি করেছিল। তারা মনে করেছিল যে আওয়ামী লীগ এইখানেই তারা আবার শুরু করবে এবং এখানে একটা ক্ষেত্র তৈরি করবে। কিন্তু আসলে হয়েছে কি হয় নাই বা কোন অবস্থায় আছে সেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে যেমন গতকাল 20 এপ্রিল সেখানে দেখলাম যে 4 জন আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রী এক অনুষ্ঠানে একসাথে দেখা গেছে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুকের ছেলের বিয়েতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে তারা মিলিত হন এবং সেখানে হাসান মাহমুদ প্রাক্তন মন্ত্রী, আব্দুর রহমান প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, খালেদ মাহমুদ চৌধুরী, প্রাক্তন এমপি হাবিবুর রহমান হাবিব, তারা এখানে উপস্থিত ছিলেন এবং তাদের নামে অনেকের নামে মামলা আছে। তো এখন এইগুলো দেখে হয়তো অনেকে মনে করতে পারেন যে আওয়ামী লীগ তাহলে তো মোটামুটি অ্যাক্টিভ আছে, কিন্তু ওই বিয়ে বাড়িতে কোরমা পোলাও খাওয়া কিন্তু অ্যাক্টিভ ব্যাপার না। বা একটা নিউজ হয়ে গেল, পত্রিকায় ছবি এসে গেল যে আওয়ামী লীগ খুব কাজ করছে, ব্যাপারটা সেরকম না। এখন 5 আগস্টের পর কিছুদিন পর সিলেটের প্রাক্তন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, যিনি আবার ব্রিটিশ নাগরিক, তিনি লন্ডনে আসেন এবং এখানে মোটামুটি একটা মুভমেন্ট করার জন্য একটা পদক্ষেপ নেন। এবং এই যে অল পার্টির অ্যালায়েন্স একটা ছিল পার্লামেন্টে, তারা একটা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে একটা প্রতিবেদনও তৈরি করিয়েছিল তারা। এবং তারা এটাও চেষ্টা করছিল যে ইউরোপিয়ান পার্লামেন্টের বিভিন্ন সদস্যের কাছে মানে এই বিষয়টি অবগত করা যে ইউনূস অবৈধ সরকার, শেখ হাসিনা বৈধ সরকার। কিন্তু কোনো পথই সহজ না, কারণ এই ব্রিটিশ বাংলাদেশি যারা এখানে থাকেন, এখানে আপনারা জানেন 4 জন এমপি আছে বাঙালি এমপি, এবং তাদের 3 জন রুশনারা আলী, রূপা হক, আফসানা বেগম, এরা কিন্তু শেখ হাসিনা বিরোধী অবস্থান নিয়েছেন তারা। এখানে শুধু টিউলিপ আছেন শেখ হাসিনার বোনের মেয়ে, কিন্তু তিনিও প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন করছেন না, অনেকটা নীরব।
এবং স্থানীয় যে বিএনপি জামাত আছে তারাও দেখা গেল যে গত 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠানে শহীদ মিনার ফুল দেওয়ার জন্য যে আওয়ামী লীগ আসছিল তাকে তারা বাধা দেওয়ার চেষ্টা করে, যদিও তারা সফল হয়নি, কিন্তু তারা চেষ্টা করেছে। এখন শেখ হাসিনার নির্দেশ ছিল যে ইউরোপে একটা ক্যাম্পেইন তৈরি করা, এবং সেখানে তাদের সফলতার চেয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের ব্যর্থতাই বেশি। এবং এটার কারণ একটাই, যুক্তরাজ্য আওয়ামী লীগের যে বস্তা পচা নেতারা আছেন, যারা মানে অনেকেই ধান্দাবাজ, এবং তারাই এতদিন এই দলকে দখল করে বসেছিলেন এখন এবং এখনো আছেন, এবং এইখানেও ওই ত্যাগীদের মূল্যায়ন নেই, যার ফলে ওই যে মধু নেই মৌমাছিও নাই, এই সূত্রে অনেকেই এখন লাপাত্তা। এখন প্রথম প্রথম 5 আগস্টের পর তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই তেজ এখন আর নাই। এখন হাতে গোনা কয়েকজন ঘুরে ফিরে তাদেরকেই দেখা যায়, আর যারা এখানে এসে আশ্রয় নিয়েছেন নেতারা, মন্ত্রী, এমপিরা, এদের দেখভাল করে তাদের সাথে গণসংযোগ করে তাদের সাথে চা নাস্তা খেয়ে আড্ডা মেরে তাদের দিন যায়। এটা হচ্ছে তাদের আন্দোলন। এখন এই যে স্বাধীনতা যুদ্ধে যে স্বাধীনতা চায়ের যে মুভমেন্ট, যেটা আওয়ামী লীগ চেয়েছিল এখানে এই একই কায়দায় এখানে আন্দোলন করে এক পৃথিবীকে জানান দেওয়া শেখ হাসিনা বৈধ সরকার, কিন্তু তা হলো না কেন বা এটা মাঝপথে থেমে গেল কেন? এটার কারণ হলো ওই যে ছাগল দিয়ে হাল বাওয়া। এখন শেখ হাসিনা এতদিন যাদেরকে রেখেছিলেন আওয়ামী লীগে, তাদের বেশিরভাগই হচ্ছে হালুয়া রুটি খাওয়ার লোক। এখন হালুয়া রুটিও নাই, তারাও নাই। ফলে দলের যে দুর্যোগ মুহূর্তে দলকে সংগঠিত করার যে দায়িত্ব শেখ হাসিনা তাদের দিয়েছিলেন, এইটা মোটামুটি ব্যর্থতার লেভেলেই চলে গেছে। এবং কেউ কেউ শোনা যাচ্ছে যে লেভেল পাল্টে বলার চেষ্টা করতেছেন যে আওয়ামী লীগ আবার কি জিনিস। তারপরে যাই হোক, কথা হলো আওয়ামী লীগ যেহেতু বিশাল দল, এটা এক সময় দাঁড়াবে। হয়তো ভুলভ্রান্তি থাকে রাজনীতিতে, কিন্তু আওয়ামী লীগেরও উচিত এইসব ওই যে মৌসুমী নেতা যারা আছেন, যারা হালুয়া রুটির রাজনীতি করেন, তাদেরকে চিহ্নিত করা এবং ত্যাগী যারা তাদেরকে মূল্যায়ন করা। না হয় দলকে আবার উঠতে অনেক সময় লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।